কিয়ামতের ময়দানে আমার আল্লাহ মামলা দায়ের করবে যাদের বিরুদ্ধে। দুনিয়াতে যারা মানুষকে মিথ্যা মামলা দিয়ে কোনো দোষ করে নাই তার উপরে তাকে মামলা দিয়ে হয়রানি করে জেলে দেয়। আপনি যদি একটা মামলা মিথ্যা দেন, আপনার জন্য কিয়ামতে আল্লাহ মামলা রেডি করে রেখেছে সত্তরটা। এ মামলা নয় ছয় মাস পরে খালাস পাবে। আর আপনার মামলায় একটাও যদি ছয় মাস করে জেল হয়, সত্তরটায় কত মাস হবে হিসাব নিকাশ করে মামলা দেবেন। যদিও নাটোরে এসব নেই, এই জন্য আপনারা বুঝছেন না, এগুলো সব কুষ্টিয়ায় আছে। সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতটা একটু ভালো করে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরার বিয়াল্লিশ নাম্বার আয়াতে এই তথ্যটা দিয়েছেন। হে নবী, আমি আয়াতটা যখনই পড়ি আমার কান্না আসে। আল্লাহ নিজে মামলা দায়ের করবে। দেশের প্রধানমন্ত্রী যদি কারো বিরুদ্ধে মামলা দেয়, ওর গুরুত্ব কম না বেশি? ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। কোন সূরা? সূরা কোন সূরা? সূরা শুরা বিয়াল্লিশ নাম্বার আয়াত। ভালো করে আয়াতটা সবার পড়া লাগবে। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে। দুনিয়ায় যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, বিনা কারণে মামলা দিয়ে জেলে দেয়। দুই নম্বরে যারা দুনিয়াতে বিশৃঙ্খলা তৈরি করে নিজে আর ভালো মানুষের উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। আমার তো মনে হচ্ছে বাংলাদেশ দেখে দেখে আয়াতগুলো আল্লাহ কেবল নাযিল করছে। এক কথা বলছে না কেন? মিলে যায় না? ওমাই ইয়াকসিব খতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। সূরা নিসা পাঁচ নম্বর পারা পনেরো নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনের একশো বারো নম্বর আয়াত। আল্লাহ বলেন, কিয়ামতের দিন ওই মানুষটা পাপের বোঝা বহন করে নিয়ে যাবে। কে? দুনিয়ায় যে লোকটা অন্যায় করে নিজে, আর অন্যায়টা যখন হয়ে যায় তখন একটা ভালো মানুষের মাথার উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এনাটরে এরকম চরিত্রের কারা আছেন হাত তোলেন তো। আপনি আহা, মাথা মাথা তার কাটা আছে, ও কিছু বুঝতেছে?
এখন যদি বলো হুজুর এই কথা বাদ দিয়ে আপনি কাহিনী শুরু করেন না, কারণ এই পৃথিবীতে আমরা যারা মুসলিম অবস্থায় আছি, যারা জালেম, এর পক্ষে একটা হাদিস আল্লাহর নবী বলেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান। হে সাহাবীরা, তোমার ভাই যদি জালেম হয় অথবা মুসলিম হয় তাকে সাহায্য করো। সাহাবীরা বলে, হে নবী, যদি মুসলিম হয় তার পাশে দাঁড়িয়ে সাহায্য করা যায়, যদি জালেম হয় তাকে সাহায্য করবা। আপনি কি বললেন? আল্লাহর নবী বলেন, ও তোমার ভাই, ও যদি জালেম হয় তাহলে তাকে সাহায্য করার অর্থ হচ্ছে তাকে জুলুম থেকে বাঁচাও, ওকে জুলুম করতে দিবা না। সুতরাং আমরা যারা মুসলিম, আপনি আমার ভাই, আপনি জুলুম করে অত্যাচার করে আল্লাহর আসামি হচ্ছেন। আল্লাহর মামলার আসামি কার? আমি দেখতে পাচ্ছি কোরআন দিয়ে আপনি আল্লাহর মামলার আসামি। আপনার জুলুম থেকে আপনাকে বাঁচানো লাগবে, জুলুম করতে আপনাকে আমি দেব না যে কোনো কায়দায়। এটা আপনাকে সাহায্য করার নামান্তর। এক কথা বলছেন? বাংলাদেশের দিকে তাকান, আজ হাজার লক্ষ মানুষ আল্লাহর মামলার আসামি হয়ে মারা যাচ্ছে। আপনি আমির হামজার মামলার আসামি না, আপনি সরাসরি আল্লাহর মামলার আসামি। বিবেক যদি থাকে, মাথায় মগজ থাকে, কত দূর যাচ্ছে টের পাচ্ছেন আপনি। মৌমাছিরা ডাক দিয়ে বলেছে, এ নাপাক জিনিস কেন ওর পায়ের সাথে শরীরের সাথে লেগে আছে, ওকে এখানে আসতেই দেব না, মেরে ফেল। আমাদের সর্বোচ্চ দায়িত্বে যারা আছে তাদের উচিত হবে এই দেশে যারা আমার আন্ডারে আছে, তার মানে ষোলো কোটি জনগণ আমার আন্ডারে, আমি এদের দায়িত্বশীল। আমার দায়িত্বে থাকাকালীন যদি কোনো নাপাক কাজ করে, নাপাক কথা বলে, মিথ্যা হইছে সবচাইতে বড় নাপাক। এক কথা বলেন কেন? মিথ্যা কথা যদি সাগরে ফেলে দেওয়া যায়, সাগরের পানি পর্যন্ত দুর্গন্ধ হয়ে যায়, এত নাপাক কথা।